অনেক সময় দেখা যায় হঠাৎ করে মোবাইল ফোনের সাউন্ড একেবারে বন্ধ হয়ে যায়। স্মার্টফোন একটু পুরনো হলে কম বেশি সবাই এই সমস্যাটির সম্মুখীন হয়ে থাকি এবং মোবাইলের স্পিকারের সাউন্ডও কমে যায়। নতুন ফোনেও এই সমস্যাটি দেখা দিতে পারে, তবে স্মার্টফোন পুরনো হলেই এই সমস্যা বেশি হতে পারে। নানা কারণে স্মার্টফোনের স্পিকারের সাউন্ড কমে যায়। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই সমস্যাটির সমাধান করতে হয়। প্রথমেই ফোনের সেটিংস অপশনটি ওপেন করব। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাচ্ছেন মিউট অপশন, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন। এই ইনেবল অপশনটি এখান থেকে অফ করে দিব। ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছেন রিংটোন, এরপর দেখতে পাচ্ছেন মিডিয়া অপশন। এই মিডিয়া অপশনটি কিন্তু এখান থেকে কমানো আছে, আপনারা কি করবেন, এই মিডিয়া অপশনটি বাড়িয়ে দিবেন। থেকে মিডিয়া অপশনটি বাড়িয়ে দিলাম। তো এরপর থেকেই আপনার ফোনের সকল সাউন্ড বেড়ে যাবে। তো এরপরেও যদি না হয় তাহলে এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন মোর সেটিংস, এখানে ক্লিক করব। মোর সেটিংস অপশনটিতে ক্লিক করার পর একদম নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসবিলিটি, এখানে ক্লিক করব। এরপর এখান থেকেও একদম নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন মোনো অডিও, এর পাশে দেখতে পাচ্ছেন ইনেবল অপশন। এই ইনেবল অপশনটি এখান থেকে অফ করে দিবেন। ওকে, এই ইনেবল অপশনটি অফ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফোনের সাউন্ডের সমস্যাটি সমাধান হয়ে যাবে। এরপরেও যদি না হয় তাহলে এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে চলে আসার পর আমরা আবার ফোনের সেটিংস অপশনটিতে ক্লিক করব। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। এখান থেকে মোর সেটিংস, এখানে ক্লিক করব। এরপর একটু স্ক্রল করব। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাকআপ অ্যান্ড রিসেট, এখানে ক্লিক করব। এরপর এখানে চার নাম্বারে দেখতে পাচ্ছেন রিসেট অল সেটিংস, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাবেন রিসেট অপশন, এখানে ক্লিক করতে হবে। এই রিসেট অপশনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফোনটি একবার অফ হবে আর একবার অন হবে। এরপর আবারও একবার অফ হবে, আবারও একবার অন হবে। অন হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফোনের সাউন্ডের সমস্যাটি সলভ হয়ে যাবে।